ভোটের মুখে সুপ্ত দ্বন্দ্ব শহর তৃণমূলের। ছাব্বিশের বিধানসভায় টিকিট পেতে কেউ করছেন অন্নজ্যোতি প্রকল্প, আবার কেউ করছেন যুব সম্মান। তবে কি ভোট বাক্সের জন্যই এই প্রকল্প, উঠছে প্রশ্ন। দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের সাথে জেলা যুব সভাপতি রাসবিহারী হালদারের একটা দ্বন্দ্ব। সূত্র মারফত খবর, দিন কয়েক আগে সেই দ্বন্দ্ব সামাল দিতে তৃণমূলের জেলা কার্যালয় বৈঠকও করেন তৃণমূলের উচ্চপদস্থ কর্তারা। তৃণমূলের উচ্চপদস্থ কর্তাদের সামনেই একে অপরের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন বিধায়ক যুব সভাপতি। সেই দ্বন্দ্ব এখনো জ্বলছে তুষের আগুনের মতো। আর এরই মধ্যে শনিবার সকালে জেলা শাসকের উপস্থিতিতে কঙ্কালেশ্বরী কালীবাড়িতে অন্নজ্যোতি প্রকল্পের সূচনা করেন দক্ষিণের বিধায়ক খোকন দাস। আর এরপরেই নিজের ক্ষমতা প্রদর্শন করতেই আজ যুব সম্মান প্রকল্পের সূচনা করেন পূর্ব বর্ধমান জেলার যুব সভাপতি রাসবিহারী হালদার। শাসক দলের বিধায়ক যুব সভাপতির সুপ্ত দ্বন্দ্বে মুচকি হাসি হাসছেন বিরোধীরা। বর্ধমান থেকে সঞ্জিত খড়ির রিপোর্ট, বর্ধমান পত্রিকা ডিজিটাল।
দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন আসন্ন, তাই অনেক কিছু উদ্বোধন করা হবে, অনেক কিছু নতুন নতুন প্রকল্প সামনে আসবে, জনস্বার্থের প্রকল্প সামনে আসবে। আর বাকি সাড়ে চার বছরগুলো কি চলেছে সেটা প্রতিটা মানুষ আজকে গোটা পশ্চিমবাংলার মানুষ জানে। টিকিট টিকিটের পেছনে সবাই ছুটছে, তাই যে যার মতন করে কাজ দেখানোর জন্য মরিয়া। তার কারণ এই এই দল, এই পার্টি মানুষের স্বার্থে না কাজ করেছে না কাজ করবে, তাই তাদের কাছ থেকে নতুন কিছু আসার কিচ্ছু নেই, আশা করার কিচ্ছু নেই। সবাই এখন একটা জিনিসের পেছনেই ছুটছে, টিকিট। টিকিটের পেছনে সবাই ছুটছে, তাই যে যার মতন করে কাজ দেখানোর জন্য মরিয়া।
দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, তৃণমূলের নেতাদের মধ্যে টিকিট নেওয়ার যে অন্তর্দ্বন্দ্ব সেটা প্রকট হচ্ছে। তারই প্রকৃষ্ট উদাহরণ গতকাল বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক তিনি অন্নজ্যোতি প্রকল্প চালু করলেন, আর আজকে তার যে নিকটতম প্রতিদ্বন্দ্বী তিনি বর্ধমান জেলা যুবর সভাপতি ঘোষণা করলেন যুব শক্তি সম্মান প্রকল্প। জনগণের উন্নয়নের সাথে ব্যবহার হয়, সেখানে কাটমানি খাচ্ছেন নেতারা, আর এখানে নিজেরা উদার হয়ে দান করছেন। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে জানতে চাই, এই যে সাহায্য করা হচ্ছে, এই টাকার উৎস কোথা থেকে আসছে? রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে যদি ধ্বংস করা না হতো তাহলে মেধাবীদের সহযোগিতার জন্য কোনো রাজনৈতিক দলকে এগিয়ে আসতে হতো না। তো এই রাজ্যে দিনে দিনে সরকারি স্কুলের সংখ্যা কমছে আর মদের দোকানের সংখ্যা বাড়ছে। বলছি, তৃণমূল কংগ্রেসের আমলে যেভাবে বিভিন্ন জায়গা থেকে কাটমানি খেয়ে সারা বছর যে ইনকাম হয়, সেই ইনকামের টাকা ভোটের আগে মহিরুহ অর্থাৎ কল্পতরু হয়ে সাধারণ মানুষকে কিছু দান করে আবার পরের পাঁচ বছর সাধারণ মানুষের থেকে লুটে নেওয়ার যে মানসিকতা, সেটা বন্ধ হোক।
নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, এটা সাধারণ মানুষ বুঝছে কেন হচ্ছে। যেখানেই অর্থ সেখানেই অনর্থ। অর্থের ভাগবাটোয়ারা নিয়ে সমস্যা, আর এখন কে কত উদার সেটা দেখানো হচ্ছে। এর আগে কে কত বেশি কামাতে পারে তার কম্পিটিশন হয়েছে, এখন কে কত বেশি সেবা করতে পারে তার কম্পিটিশন চলছে। ভালোই লাগছে আমাদের এই সার্কাস দেখতে।